আমার মনে পড়েছে তোমাকে আমার মনে পড়েছে আষাঢ় ছোট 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 তোমাকে আমার মনে পড়েছে তোমাকে আমার মনে পড়েছে আলোর ধরি টিমে চলে যায় মন জলে তারাই তারাই আলোর ধরি টিমে ডিং চলে যায় আধারের মন জলে তারায় তারা আমারে বোন কেন স পড়েছে আমার মনে পড়েছে না তো মন ঝড় ঝড় পড়েছে তোমাকে আমার মনে পড়েছে হে তোমাকে আমার মনে পড়েছে ও নাগো কোনো কিছু দিও না আমায় সব কিছু পাওয়া হবে পেলে তোমায় মায় দিও নাগ কোনো কিছু দিও না আমায় সব কিছু পাওয়া হবে পেলেগো তোমায় চোখের জনে দেবে সোখ তাই আজমন মোহনায় বিকে তোমাকে আমার মনে পড়েছে তোমাকে আমার মনে পড়েছে আশা